সীমান্ত কৃষ্ণগঞ্জ ব্লকের টুঙ্গিতে মঠকে ধরেই বেঁচে আছে অধিকারী দম্পতি। বাপ ঠাকুরদাদার আমল থেকে ধারাকে ধরে রাখতে সনাতন অধিকারী, শঙ্করী অধিকারী ও স্বর্ণখালীর অঞ্জলি বিশ্বাস পরিশ্রম করে তৈরি করেন এই মঠ। আজও কার্তিক পুজো রাস এলে তারা না খাওয়া ভুলে যায়। তবে তাদের পরিবারের পরবর্তী প্রজন্ম কেউ আর মঠ তৈরি করতে আগ্রহী নয়। তাই একমাত্র ছেলে মালয়েশিয়ায় গিয়ে কাজে গিয়েছে, মেয়েরও বিয়ে হয়ে গেছে। এই অবস্থায় মাঝ বয়সী স্বামী স্ত্রী পুরনো ধারা বাড়তি লক্ষ্মী লাভের জন্য কাজ করে চলেন। জানা গেছে, মঠ হলো চিনির তৈরি একটি উঁচু শক্ত মিষ্টি। এই শুকনো মিষ্টি বিভিন্ন লতাপাতা, মোমবাতি, কলকা পাখি সহ বিভিন্ন আকারে হয়। বিক্রি হওয়া দোকানে পাওয়া যায় এই মঠ। পূজার নৈবেদ্যের থালায় বাতাসা কদমার মাঝখানে মন্দিরের চূড়ার আকার নিয়ে থাকা এই মঠ এক ধরনের মিষ্টি। মূলত চিনির কড়া পাক দিয়ে সেই তরল কাঠের ছাঁচে জমিয়ে মঠ তৈরি হয়। 1.5 থেকে 2 ইঞ্চি উঁচু একটি শুকনো মিষ্টি। স্থানীয়ভাবে মঠকে শিঙি বা শিঙাও বলা হয়। এই মঠের সঙ্গে জুড়ে রয়েছে লম্বা ইতিহাস। নবদ্বীপের রাসের প্রতিমা বড় হওয়ার সঙ্গে সঙ্গে ছাঁচ বড় হয়। মাথাটা মঠের আদলে হওয়ায় শুকনো মিষ্টিটির নাম হয় মঠ। উনি 1828 সালে নদিয়া মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের প্রপৌত্র মহারাজা গিরিশচন্দ্র রায়ের নায়েব ছিলেন হরগোবিন্দ প্রামাণিক। ছোটোখাটো বিচার তিনিই করতেন নবদ্বীপে। সেই বিচার মাধ্যমে বাবদ যে টাকা আয় হতো তা তিনি জমিয়ে রেখে দিতেন। বাসন্তী পুজো হলেই সেই টাকায় পুজো করতেন। 1828 সালে বাসন্তী পুজো তিনি বড় করে করলেন, বলা যায় উৎসব করেছিলেন। 36 ফুটের প্রতিমা তৈরি করেছিলেন। তিনি সম্ভবত প্রথম এত বড় প্রতিমা তৈরি করে পুজো করেছিলেন। এই সময় থেকে পোড়ামাতলায় পুজো দিতে যাওয়া নৈবেদ্যের মিষ্টির সামগ্রীও বড় করা হয়। সেইভাবেই কদমার সাইজ বড় হওয়া, এইভাবে ছাঁচের সাইজও বড় হয় মঠ নাম নিয়ে। অচিরেই শুকনো মিষ্টির জনপ্রিয় হয়। তবে বাঙালির পুজো আচরাতে ছাঁচ বা বাতাসা অনেক আগে থেকেই হয়ে আসছে। 1828 সালের পর ছাঁচ বদলে বড় মঠ হয়। প্রতিমা বড় হওয়ার সঙ্গে সঙ্গে মানানসই করেই মঠ হয়। তার আগে 2 পোয়া থেকে 3 পোয়া প্রতিমা হতো, পরে তা বড় প্রতিমা হয়। এই সময় থেকে প্রতিমা বড় হয়। এই মঠ গোটা কৃষ্ণগঞ্জ ব্লকে এই মুহূর্তে গোটা দশেক পরিবার করে। বাতাসা, ছাঁচ, কদমা তৈরি করেন টুঙ্গির অধিকারী দম্পতি। টুঙ্গিতে একটি ঘরই এই কাজ করেন। আষাঢ় মাসে শুরু হলেই তাদের কাজ বেড়ে যায়। কড়ায় চিনি ফুটিয়ে তাতে ফিটকিরি মিশিয়ে রস গাঢ় হতে নামিয়ে ডাইসে ফেলা হয়। 10 কেজি চিনি ফুটিয়ে 7.5 কেজি মঠ হয়। এতে জ্বালানি খরচ অনেক রয়েছে। এই অবস্থায় মঠের কেজি 100 টাকা করে। এইভাবে দম্পতি প্রায় 100 কেজি চিনির কাজ করেন। আমরা কথা বলেছিলাম সনাতন অধিকারী স্বর্ণখালী বাজার এলাকার অঞ্জলি বিশ্বাসের সঙ্গে। তাদের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কয়েকশো বছরের মঠকে ধরে বেঁচে আছে সনাতন অধিকারী অঞ্জলিরা।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আগের মতো লাভ নেই আমাদের, কোনো রকম যেভাবে দুজনে আমাদের দিনটা চলে, কোনো আমাদের সাহায্য মাহায্য দেয় না সব। না না, এবারে সাহায্য দেয় না। আমাদের ছেলে বাইরে থাকে, এখন কী করবো, এ নিয়ে চলছে না, ওই জন্য আমার ছেলে বলছে বাবা আমি বাইরে যাই, বাইরে চলে গিয়ে। হ্যাঁ, চারা ছেড়ে দিয়েছে, সব সব বন্ধ। হ্যাঁ, এই করে এখন যে কদিন বেঁচে থাকবো আর করা যাবে আর কি।
কে আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই স্মৃতিটা রেখে দিয়েছি, বাবা স্মৃতিটা।
মানে পুরনো কি ওই রেখে দিয়েছেন?
হ্যাঁ, 100 বছর তো হবেই।
তাই বাপ ঠাকুরদার আমল থেকে
হ্যাঁ হ্যাঁ, বাবা ঠাকুর দাদা করে গিয়েছে।
প্রায় 20 বছর, 20 বছর। এটা স্বর্ণখালী বাজার, এখানে করে 4-5 ঘর এই চেনাচুর বিক্রি করি। আগে তো লাভ কমই হচ্ছে, আগে চিনির দাম বেশি।
লাভটা।
আর এর আগে বিক্রি করেছি সব, যখন মানাইছি তখন মানাইছি 15 টাকা কেজি, 15 টাকা কেজি বেচেছি।
হ্যাঁ, চিনি জাল দিয়ে
জাল দিয়ে রাখতে হবে।
ছাঁচে হয়।
হ্যাঁ, ছেলেই করে, ছেলের আমি করি।